পরিসংখ্যানের এখন হচ্ছে যে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, সেটা হচ্ছে কি প্রচুরক নির্ণয় করো। এটা পরীক্ষায় মূলত আসে বোর্ড পরীক্ষায়, ঠিক আছে? এই যে প্রচুরক নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, এই তিনটা টপিকের মধ্যে যে কোনো একটা আসেই প্রতি বছর, ঠিক আছে? ওই তিনটার মধ্যে আমরা আজকে শিখবো হচ্ছে কি প্রচুরক নির্ণয় করো। তো এখানে আমাদের একটা সারণী দেওয়া আছে, এই সারণী থেকে প্রচুরক নির্ণয় করতে হয়েছে। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে প্রথম যে কথাটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে এখানে ছক হবে দুইটা, ছক হবে কয়টা? দুইটা। একটা হচ্ছে শ্রেণী ব্যবধান এবং কি গণসংখ্যা। এখানে আর কোনো কিছু দেওয়া লাগবে না বা লাগে না। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে যে জিনিসটা লিখতে হবে সেটা হচ্ছে যে এখানে একটা ভাষা লিখে দেবো আমরা, যে প্রচুরক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় গণসংখ্যা নিবেশন সারণী সারণী। এই কথাটা কিন্তু আমরা লিখতে ভুল করব না। এই এই কথাটা লিখে দিলে টিচারকে খুশি হয়, ঠিক আছে? তো টিচারদের খুশি করাই তো আমাদের কাজ, তাই না? তো প্রচুরক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় গণসংখ্যা নিবেশন সারণী আমরা লাইনটা লিখবো। তারপরে এইখানে আমরা এখন এখানে ঘর দিব কয়টা বলো দেখি? এখানে এই যে দেখবো এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আছে না? তাহলে আমরা একটা বেশি দিব। তো এইভাবে দিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে? চাইলে তোমরা একটা বেশি দিতে পারো, না লাগলে নেই, ঠিক আছে? তো আমরা দিই একটা বেশি। তাহলে প্রথমে হবে কি শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান, তারপর কি দিব গণসংখ্যা। আচ্ছা, এই অঙ্কটা হচ্ছে হচ্ছে যে তোমাদের মধ্যে অনেকেই হয়তো ভয় পাইতে পারো, তা আমি কথা দিচ্ছি অঙ্কটা একদম পানি পানি করে দিব, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো দরকার নেই, নিজের উপর বিশ্বাস রাখো আর নিজের উপর আত্মবিশ্বাস রাখো, একটু পরিশ্রম করো, পড়াশোনা করো, দেখবা যে সব কিছুই আর কি কি হয়ে গেছে, সহজ হয়ে গেছে। তো শ্রেণী ব্যবধানগুলো আমরা লিখি। প্রথমে হচ্ছে কত, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে কত একশো। তারপর গণসংখ্যাগুলো লিখব ছয় আট দশ বারো পাঁচ সাত দুই, এবং মোট এখানে চাইলে মোট লিখে দিব, মোট এন ইকুয়াল, এগুলো হিসাব করে দিব। মোট হিসাব করলে হবে কত পঞ্চাশ, লিখে দিলাম। এখন আমাদের মেইন অঙ্কটা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, প্রচুরক জিনিসটা কি? এখন আমি এটার বেসিক কথাটা বলি। প্রচুরক জিনিসটা তুমি যদি সংক্ষেপে বিবেচনা করতে যাও, যে গণসংখ্যা সর্বোচ্চ কোথায় আছে, মানে সর্বোচ্চ গণসংখ্যা যে যেটা সেটাই হচ্ছে প্রচুরক। কথা কি বুঝাইতে পারছি? আচ্ছা, এখন দেখো তো গণসংখ্যা এই জায়গায় এই কলামটাতে কোথায় গণসংখ্যা সবচেয়ে বেশি আছে? দেখো দেখি সবচেয়ে বেশি গণসংখ্যা হচ্ছে কি বারো, বা সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে কি বারো না? তো কোন শ্রেণীতে আছে? এই শ্রেণীতে আছে না? তাহলে এটা হচ্ছে নির্ণয় কি শ্রেণী? প্রচুরক শ্রেণী। আশা করি কথাটা বুঝতে পারছো। তাহলে এখন আমরা এখানে ভাষা লিখতে হবে যে এখানে সর্বোচ্চ গণসংখ্যা বারো আছে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে, সত্তর শ্রেণীতে, সুতরাং একষট্টি থেকে সত্তর শ্রেণী হবে নির্ণয় প্রচুরক শ্রেণী। নির্ণয় কি শ্রেণী? প্রচুরক শ্রেণী। আশা করি এই জিনিসটা লেখা শেষ, এই জিনিসটা বুঝছো। তোমরা লিখবা যে সর্বোচ্চ গণসংখ্যা কোন শ্রেণীতে আছে সেটা হচ্ছে কি প্রচুরক শ্রেণী। এখন তোমরা ডিরেক্ট লিখবে যে আমরা জানি, আমরা জানি প্রচুরক ইকুয়াল, প্রচুরক ইকুয়াল সূত্র হচ্ছে L plus F one by F one plus F two into কত এইচ, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র। তো এইখানে এখন এই জিনিসগুলো মানগুলো লিখে দেবো। এল মানে হচ্ছে নিম্নসীমা, কিসের নিম্নসীমা? প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তাহলে এটা হচ্ছে নিম্নসীমা, এটা হচ্ছে কি সীমা? ঊর্ধ্বসীমা। প্রথম একটা নিম্নসীমা, দ্বিতীয়টা হচ্ছে কি ঊর্ধ্বসীমা। তাহলে নিম্নসীমা কত? একষট্টি। তারপর এফ ওয়ান এবং কি এফ টু, আমি এগুলো লিখে দিলাম। তো এইচ এর মানটা হচ্ছে ব্যবধান, এখানে একত্রিশ থেকে চল্লিশের ব্যবধান কত বলো তো? দশ। এখন এফ ওয়ান এফ টুটা কীভাবে বের করবো? এফ ওয়ান এফ টু বের করার আগে তোমাকে টার্গেট নিতে হবে সর্বোচ্চ গণসংখ্যা কত? বারো না? তাহলে তুমি দুই জায়গায় বারো বসাই দিবা। দেখো টেকনিকটা দেখো, আমি দুই জায়গায় বারো বসাই দিলাম, তারপর বিয়োগ দিব, কিন্তু অবশ্যই কি দিব? বিয়োগ দিব। আচ্ছা, এটুকু বুঝছো। তাহলে সবসময় আমরা যে কোনো জিনিস গণনা করি কি উপর থেকে নিচের দিকে না? উপর থেকে কোন দিকে? নিচের দিকে। তাহলে এইটাই উপরে আছে, তার মানে এটা কি হবে? ওয়ান। যদি এটা নিচে আছে এটা তো বাদ দিতে হবে, এটা তো আমি লিখছি তাই না, বারো মাইনাস, তাহলে এটা হবে দুই নাম্বার, এটা হবে এক নাম্বার, এটা হবে কয় নাম্বার? দুই নাম্বার। আশা করি বুঝ। তো এই এক নাম্বার দুই নাম্বার এখন বসা দাও, বারো মাইনাস কত? দশ, কত থাকে? দুই। বারো বিয়োগ কত? পাঁচ, কত থাকে? বারো থেকে পাঁচ বাদ দিলে কত? সাত। এখন এখানে মান বসাই দিব, তাহলে এল এর মান কত? একষট্টি, এফ ওয়ানের মান কত? দুই, এফ ওয়ানের মান দুই, এফ টু এর মান কত? সাত, ইন্টু এইচ এর মান কত? দশ, একষট্টি প্লাস দুই, সাত আর দুই কত? নয়, ইন্টু কত? দশ। এই ক্যালকুলেশনটা তোমাদের হচ্ছে হোমওয়ার্ক, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তাহলে আমি যদি সহজে প্রচুরক নির্ণয়টা রিভাইজ দিয়ে দিই, তাহলে প্রথমে তোমরা লিখো প্রচুরক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় গণসংখ্যা নিবেশন সারণী। মজার বিষয় হচ্ছে যে যে ছকটা প্রশ্নে দেওয়া থাকবে সেই ছকটাও যদি তুমি তুলে দাও তাও কোনো আপত্তি থাকবে না, কারণ দেখো এই ছক আর এই ছক কি একই জিনিস, ঠিক আছে? তারপরে হচ্ছে কি এখানে মানে এই ভাষাটা অবশ্যই লিখে দিতে হবে, নাহলে কিন্তু টিচার মাইন্ড করবে। এখানে সর্বোচ্চ গণসংখ্যা, এই যে সর্বোচ্চ গণসংখ্যা কত? বারো। বারো আছে কোন শ্রেণীতে? একষট্টি থেকে সত্তর শ্রেণীতে। সুতরাং একষট্টি থেকে সত্তর শ্রেণী হবে নির্ণয় কি শ্রেণী? প্রচুরক শ্রেণী, ঠিক আছে? ওই প্রচুরক শ্রেণীর প্রথম সংখ্যাটা হবে নিম্ন সীমা, দ্বিতীয় সংখ্যাটা হবে কি সীমা? ঊর্ধ্বসীমা। তাহলে তারপর তুমি লিখবা যে আমরা জানি প্রচুরকের সূত্রটা দিবা L plus F one by F one plus F two into কত? এইচ। তাহলে এল এর মানটা বসায় মানে মানগুলো এই সাইডে বসাই দিবা, তারপর ওই মানে যে মানগুলো তুমি বসাইছো বা বের করছো সেই মানগুলো সূত্রে অ্যাপ্লাই করবা, ক্যালকুলেশন করবা, দেখবা যে যে জিনিসটা বের হয়ে যাবে সেটাই কি অ্যান্সার। আশা করি এই জিনিসটা খুব সহজে বুঝছো, এরপরে আর কোনো দিনও প্রচুরক নিয়ে কোনো সমস্যা হবে না।